Rakib, hello Rakib, tata, hi.
Hello guys.
We are going to Sundarban. This our team. So let's go. আমাদের যাত্রা শুরু হয়ে গেল সুন্দরবনের উদ্দেশ্যে। চলতে চলতে আমরা ঠিক সুন্দরবনের কাছে চলে এসেছি, যেখানে আমরা আসলে আমাদের ট্রলারটা ভিড়বে। আপনারা চাইলে আপনারাও আসতে পারেন, খুলনা থেকে খুবই কাছে, খুলনা থেকে 70 কিলো দূর এই সুন্দরবনে। আমরা আমাদের কলিগরা মিলে সুন্দরবনটা ঘুরে এসেছি। আপনারা চাইলে এখানে আসতে পারেন, খুব কম খরচে ঘুরে আসার মতো একটা জায়গা, কালাবগি ইকো ট্যুরিজম। আমরা বোটে করে এসেছিলাম, বোট ভাড়া নিয়েছিল ৪,৫০০ টাকা। এটা খুলনা জেলার পাইকগাছা উপজেলা আলমতলা গ্রাম থেকে বোটটা আমাদের শুরু হয়েছিল যাত্রাপথ। বোটে আনুমানিক 3 ঘন্টার মতো বোট যাওয়ার পরে আমরা এখানে পৌঁছেছিলাম। জায়গাটা অনেক সুন্দর, ভালো, আমার কাছে ভালো লেগেছে। আপনারা চাইলে আপনারাও ঘুরে আসতে পারবেন সুন্দরবন থেকে। বাংলাদেশের সবথেকে বড় বৃক্ষের জায়গাগুলো যেখানে, সুন্দরী গাছ যেখানে, সুন্দরী গাছ থেকে যে বনের নাম হয়েছে সুন্দরবন, কালাবগি জায়গাটার নাম। চলুন দেখতে থাকি আমরা জায়গাটা কেমন, ঘুরে ঘুরে দেখি। আমাদের টিম, আমাদের কলিগ মেম্বাররা। ঘুরতে ঘুরতে বানরের দেখা পেয়ে গেলাম। গুইসাপ এটা। বর্তমানে আমাদের বাংলাদেশে গুইসাপটা সান্ডা নামে অনেকে প্রচলন দিচ্ছে, কিন্তু আসলে না, এটা গুইসাপই। দেখেন আমরা ওয়াচ টাওয়ারের উপরে দাঁড়িয়ে চারি সাইডটা দেখছি, কত সুন্দর বাংলাদেশের প্রকৃতি। আসলে আমরা বাইরের দেশে ঘুরতে যাই, কিন্তু আমাদের দেশটা যে এত সুন্দর সেটা আসলে যদি আপনি না বের হন বোঝা যাবে না। সবাই যার যার কাজে ব্যস্ত।
কেউ ছবি তোলায় ব্যস্ত, কেউ দেখতে দেখতে ঘুরতে ঘুরতে ব্যস্ত। দেখেন ওয়াচ টাওয়ার থেকে এখানকার চারি সাইডটা কত সুন্দর দেখাচ্ছে। আমরা একটু ভেতরে যাওয়ার জন্য এই পথটা দিয়ে অবলম্বন করছি। এখানকার ফরেস্টে যারা ছিল তারা আসলে আমাদের মাটিতে নামতে দেয় নাই, তাই এর উপর দিয়ে অনেক ভেতরে গিয়েছিলাম। যেতে যেতে হরিণের দেখা পেয়েছি, এত সুন্দর। একটা বাচ্চাও ছিল, খুব ছোট, কিন্তু আমি ক্যামেরায় ধরতে পারি নাই। দেখেন আসলে বন্য প্রাণীগুলো এইভাবে ছাড়া অবস্থায় দেখতেও অনেক সুন্দর লাগে। আমরা তো অনেকে দেখি চিড়িয়াখানার ভেতরে আটকানো অবস্থায়, কিন্তু ছাড়া অবস্থায় যদি আপনি দেখেন আপনার ভেতরে একটা আলাদা শান্তি অনুভূত হবে। প্রাণীগুলো ছাড়া অবস্থায় দেখতে পাচ্ছেন, এটা একটা আসল শান্তি। দেখেন একটা বানরের সাথে দেখা হয়েছে, আমাদের দেখে পালিয়ে যাচ্ছে, চলে গেল। চলুন ঘুরে আসি। যেতে যেতে আমাদের সময়ও শেষ, আমরা আবার রওনা হয়েছি আমাদের গন্তব্য থেকে, আবার রওনা হয়েছি নদীপথে। কত সুন্দর নদীর পাড়টা, আমার কাছে অনেক সুন্দর লাগছে, খুবই সুন্দর। দেখেন আপনারা যদি ঘুরতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বলতে পারবো আসলে ঢাকা থেকে এখানে আসতে কেমন খরচ হবে বা কিভাবে আসবেন, কিভাবে গেলে ভালো হবে, আপনাদেরকে সাজেস্ট করতে পারবো। অবশ্যই আসবেন। ধন্যবাদ সবাইকে।